Good morning everyone, welcome to our daily diary. তো এখন বাজে 9:20, চা করতে যাব। এই ব্রাশ ট্রাশ হয়ে গেছে, ঘর মুছেছে বোন, আমি নিচের ঘর মুছেছি, ঘর পুরো পরিষ্কার। এই যে পুরো পরিষ্কার, দেখতেই পাচ্ছি এখনো ভিজা ভিজা আছে। আর বিছানা ঠিক আছে। তো এখনই চা করতে যাব, হ্যাঁ, এই জন্য ভিডিওটা অন করলাম, তোমাদের সাথে চা করা শেয়ার করব। আজ অনেক দিন বাদে চা করা শেয়ার করব, মানে করাই হয়নি এতদিন, ভিডিও করা হয়নি তাই শেয়ার করা হয়নি। এইটা একজন গিফট করেছিল বোনকে জন্মদিনে, আমি এটা নিয়ে শুই, এই যে বসে আছে। তো চলো, আর কাল থেকে সারা রাত ধরে বৃষ্টি হচ্ছিল, দেখবে তোমাদের দেখাই কতটা জল জমেছে। এই দেখো আমাদের নিচটায় রাস্তাটার ওখানটায় দেখো কত জল জমেছে। আর গ্যারেজ ঘরের ওখানে জল ওঠেনি, ওখানে উঠবেও না, ওটা অনেক উঁচু। আরও জল জমতো, কিন্তু রাস্তাটা উঁচু হয়েছে বলে অল্প জল জমেছে। দেখো ঠিক আছে, এই একটা জেট প্ল্যান, এই জল দেওয়াই আছে, ওটা 7 দিন ছাড়া ছাড়া দিতে হয়। এখানে লেখা রয়েছে কতটা করে জল দিতে হবে, মুখটা ওইদিকে ঘোরানো। চলো পরে আসছি, হ্যাঁ চাটা করি, চাটা করে নিয়ে তারপরে দেখাচ্ছি যে কি কি করি সারাদিন। আজকে কিছু জিনিস অর্ডার করেছি, জানি না আসবে নাকি, চলো পরে। এই যে জল হয়ে গেছে গরম, আমি খাবো। আর বোনেরটা আর মায়েরটা থাকবে, ওরা নামুক, ওরা খাবে। আমি আমার জলটা খেয়ে নিই। আর এইখানে হচ্ছে এই যে চা ফুটে যাচ্ছে, ফুটুক, আমি এই যে জলটা খেয়ে নিই। এই যে তিনজনের চা বেড়ে নেবো, চাটা হোক।
এই যে চা হয়ে গেছে, এই যে চা আর ওই যে আমার আমানটা রয়েছে এখানটা, এই যে টিভিতে গান চলছে, তারাও দেখা যাচ্ছে, গান হচ্ছে। আর এই দেখো জল, চলো পরে আসছি।
হাঁড়ি আর ডেচকিগুলো নিবি তো?
ঘনা হ্যাঁ নেব। এখন আর কি ওর টিফিন বানাতে গেল। আর এই চারিদিকে এত জল হয়ে রয়েছে না, যে মশা মাছি প্রচুর উঠছে, প্রচুর উঠছে মশা মাছি। আর মায়েদের আজকে খিচুড়ি হবে, আমাদের ওটস হবে,
কপি টপি দিয়ে খিচুড়ি হবে।
মানে নিরামিষ খিচুড়ি। এই যে কপি এনেছে, তেল এনেছে। তো ও টিফিনটা বানাক, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই কী কী করলো না করলো, অবশ্যই কথা বলবো সেই নিয়ে। চলো এখন একটুখানি পরে কথা বলছি, আবার পরে আসছি, চলো।
খিচুড়ি হবে, মুগের ডাল, এটা হচ্ছে ছোলার, না এটা মটর ডাল, এটা ছোলার ডাল, এই তিন রকম ডাল দিয়ে। আর এই যে চাল, কামিনী এত চাল, কিন্তু এত লাগবে না, কারণ আমি আর বোন ওটস খাবো, বাবা মায়ের অনেকটা চাল, এতটা লাগবে না। এগুলো আগে কৌটোয় রাখি। এখানে আবার ডাল আছে, এই ডালটা নেব, পুরোনো ডাল নেব, আর নতুন ডালটা আবার ঢেলে রেখে দেবো, ঠিক আছে? চলো আর সব কেটে কুটে রেডি করে আসছি।
এই দেখো
কি হয়েছে না
কই ঘন্টু, কোথায় বসার কথা ছিল, কোথায় বসলে?
আসো
ঘন্টু আসে, আসো,
সর।
পটি পড়ে এসছে।
আরে শোন না,
জলে যেন না নামে। ঘন্টু আসে, ঘন্টু আসে, আমার বাবাটা আস্তে আস্তে।
আস্তে আস্তে। তো পমের মাংস, পম, ঘনা, মুকুট, চিকেন বসিয়ে দিয়েছি, আর ওখানে সবজি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে এইখানে হচ্ছে গিয়ে বাবার ঢেঁড়স আলু ভাজা বসিয়ে দিয়েছি, টিফিনের জন্য রুটি করব, রুটিটা করে নি, ঠিক আছে? চলো করে নি।
এখন বাজে হচ্ছে 12:15। মা খিচুড়িটা বসাবে, কাটছে, পজ কর। এই যে কাটছে ওইখানে, ওইগুলো কেটে নিয়েছে, এইগুলো কেটে নিয়েছে, কপি এইটাই কেটে নিয়েছে, আর এগুলো আলু কাটছে, খিচুড়িতে দেবে। কুমড়োটা কেটে দেবো তোমায়, তাই তো? কুমড়ো ভাজবে, কুমড়োটা কম তেলে ভাজবে কিন্তু, চিপসে যাবে না হলে।
কুমড়ো বেগুন ভাজবো।
তো এই যে হাঁড়িগুলোকে সব ঢোকাবো ওপরে, আমি শুধু কেটে দেবো আর পমকে খাওয়াবো। চলো সাথে থাকো। সারাদিন আজ বৃষ্টিটা থেমেছে, মানে ঝিরঝির করে হচ্ছে। জিমও আছে বিকেলে আবার। দেখো এইখানটা জল জমে, কোনো ব্যাপার না, তাতেও জিমে যেতে, বুঝলে? চলো সাথে থাকো।
টিফিন তো খেয়েছি, ছাতু খেয়েছি, এই যে ডাল সিদ্ধ বসিয়েছি, মাসালা ওটস করব, এটা এখন হোক। আর সব জল ভরা হয়ে গেছে, এই বোতলটা ভরবো। এই যে এখানে জল ইয়ে হচ্ছে, জল এখন ভরছি অ্যাকোয়াগার্ডে।
এই যে খিচুড়ির জন্য সমস্ত কিছু কাটা হয়ে গেছে মায়ের।
যা আছে এইগুলোই দেবে, নষ্ট করে ভাত।
আর এই যে ডাল, চালটা মা হিসাব করে নেবে, আর আমার সবজি কাটবে ও। আমি মশলা ওটস করবো। চল, এই দেখো আলু ভাজা, কুমড়ো ভাজা হবে, এগুলো রেখে দেবে। তোমাদেরকে একটু দেখাই। এই যে খিচুড়ি ফুটছে, আর এই চিকেনটা না ফ্রিজে রাখা হবে, এটা পমের। এটা হচ্ছে মা বাবার খিচুড়ি হচ্ছে, এখনো ভাজা হবে। আর এটা আমাদের। এই দেখো, এই যে দেখে এক মিনিট, এই দেখো আমারটা হয়ে গেছে। এবার ঘি দিয়ে নামিয়ে দেবো। এই যে সবজি দেওয়া, সয়াবিন দেওয়া, আজকে তো নিরামিষ মঙ্গলবার। এবার ঘি দেবো, দিয়ে নামিয়ে দেবো। এই যে নামিয়ে দেখাচ্ছি। দেখো, এই দেখো চিল্লাচ্ছে এত। এই দেখো আমার ওটস, মশলা ওটস হয়ে গেছে। ঠিক আছে, চলো এখন পুজো করব। ঠিক আছে, এখনও মানে কিছু ঠাকুর আজকে বসাবো, পাতবো, তো একেবারে পেতে সামনে আসছি। ঠিক আছে, এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। আজকে মঙ্গলবার। আর একটা দেখাচ্ছি জিনিস, এই যে। আর এই দেখো, এটা একটা পুরীর আর কি মন্দিরের ইয়ে স্ট্রাকচার। এই যে বজরংবলী, এটা নতুন শ্বেত পাথরের, ঠাকুরকে খেতে দিয়েছি। আর এই যে, ঠিক আছে, এটা পূর্ব দিক বলে এই দিকে বসানো হয়েছে। আর এইখানে এই যে ফ্রিজের গায়ে ম্যাগনেটটা লাগানো হয়েছে। এই যে
তো চলো কি খাবো না খাবো শেয়ার করি, মানে ফাইনাল লুক তো শেয়ার করিনি, তো সেটা শেয়ার করবো।
নিজে রাখো সদা রাম সীতা
চলো, খেতে বসে গেছে দেখলে, দেখো, দেখছো এত শয়তান, এই শয়তানি, এই ও শয়তানি দেখেছো?
করে শুনে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিল। হেম রূপ ধরি শ্রীরামচন্দ্র সর্বকাজ করে।
খা তাড়াতাড়ি।
পাতালে লক্ষণ প্রভু হন তারে আনন্দিত রঘুনাথ
দেখাই, আমার মা করেছে খিচুড়ি, আমার বাবা খেয়ে নিয়েছে সব, ভালো হয়েছে খেতে, ভাজা ভুজি।
সমান সমস্ত বদন তব কলবর। এই বলি আলিঙ্গন করেন শ্রী সমকালী মধ্যে নারদ শারদ।
তো এই যে আমার জিমের ম্যাডাম আমাকে এই ব্যাগটা দিয়েছে, দামি সব। আর ড্রেসটা আজকে পরিনি, ড্রেসটা কাচতে দেওয়া আছে, তো কাঁচা টাচা হয়ে গেলে ড্রেসটা পরে অবশ্যই দেখাবো। ড্রেসটা মানে ভীষণ ভালো, মানে ব্র্যান্ডেড একদম, ঠিক আছে। আর জিমে বেরোবো এর এই যে।
দুজনে একই ড্রেস পরেছি, সেই জন্য দিদি বলে যমজ, যমজ ওয়ান যমজ টু।
হ্যাঁ, মানে আজকে আবার অনেকদিন বাদে পরলাম, কারণ আমি তো জিমের ড্রেসটা পরে যাই, তো আজকে এই ড্রেসটা পরে যাচ্ছি।
আজকে আবার অনেকদিন বাদে বল।
আর আমরা ভিডিও যখন করি তখন দিদি আর কি যখন ভিডিও করে তখন আবার ওই ড্রেসটা পরে যাই, ঠিক আছে।
হ্যাঁ চলো
চলো লাইট ফাইট অফ করে দিই, আর গাড়িটা বার করবো, জলটা অনেকটাই কমেছে, তো চলো বেরোনো যাক।
চলো গাড়ি করেই যাবো।
ফোনটা
ফোনটা এনে দাও।
ঠিক আছে, চলো পরে আবার রাস্তা বেরিয়ে কথা হচ্ছে। এই যে প্রায় অনেকটা চলে এসেছি, তারপর আমার মনে পড়েছে কি যে, মনেও পড়েনি, আমাকে মনে করালো যে ভিডিও করতে হবে, কারণ আমি ভুলেই গেছি, অনেকদিন ক্যামেরা ওপেন করিনি, যার জন্য আমি ভুলেই গেছি যে আমি ব্লগ করি।
মনে পড়েনি বল। আমি
ওয়েদারটা এখন ঠিক আছে, সারা দিন ঝরিয়েছে আজকে, মেঘ করে আছে অবশ্য,
ঠিক আছে মানে কি মেঘলাই করে আছে, মেঘ করে আছে।
ওয়েদারটাও ঠান্ডা আছে, কিন্তু তাতে কিছু যায় আসে না। ওয়ার্কআউট করতে গিয়ে এমনি আমি ঘেমে যাব।
কটা বাজে?
4:10 চলে এসছি, তো চলো যাই ওপরে, পরে আবার কথা বলছি। কি
কি
কি বাবা, কি হয়েছে? এই প্যাকেটে বিস্কুট রেখেছিলাম, দেখ তো আমি ঢুকিয়েছিলাম।
মা
কি হয়েছে? কালো প্যাকেটে। বাবার ভিক্ষু, বাবার ভিক্ষু বেরোলো, ভিক্ষু বাবা ভিক্ষু, ওই ভিক্ষু দিবি? এই যে ভিক্ষু খা, এই বড় লোকের বেটা, দিয়ে দে, ওইটা খোলা থাকলে অন্য কেউ খেয়ে নেবে।
কেন আবার না খেলে ভিজে যাবে। খা,
চেন আটকে খেলো না,
মাংস খাবি নাকি? খেলে আমি আরেকটা ছিঁড়ে দেবো।
খাবো না, মুখে নিচ্ছি ফেলে দিচ্ছি, খাচ্ছে না।
খাবি, পয়সা দিয়ে কেনা।
এই পয়সা দিয়ে কেনা বললেই খেয়ে নেয়, আমি দেখেছি। সেই বাজারেরটা শিয়ালটা, ওটা খেলে এটা ছিঁড়ে দেবো। ছিঁড়ে দেবো?
হ্যাঁ দিয়ে দাও, খেয়ে নেবো। খাচ্ছি যখন খেয়ে নেবো। খেয়ে নাও।
তোদের জন্য আমাকে খাবার মজুত করে রাখ।
এই যে জিমে চলে এসেছি, সব আছে আর আমরা দুজন বসে আছি। চলো পরে কথা বলি। কমপ্লিট,
ঝাঁপাঝাঁপি লাফালাফি।
বাড়ি যাচ্ছি। ও এই বাড়িটার গাছগুলো দেখো। চলো বাড়ি যাই, পরে তোমাদের সাথে কথা বলবো।
দাঁড়া,
চিল্লালি আছো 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 কই?
না ফোনটা দে। কে খাবি?
চ ওদিকে চ।
চ, তুই খাস না, তুই খালি তাকিয়ে থাক।
না খাবো আজকে, ভাবছি একটু একটু খাবো। চলো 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 চ, আয় আয়, চ চ চ চ চ।
কি হলো রে?
খাও।
আসো এদিকে, আসো এদিকে, আসো। তুমি খাও।
না
আয় এদিকে। শোকাশুকি স্টার্ট করে দিয়েছে, এই দেখো,
কোথায় কোথায় ঘন্টু?
এই দেখো শোকাশুকি করছে,
আমার কাছে আসো, আমার বাবা তো, আমার বাবা তো, আমার বাবা তো,
দেখেছো? এই দেখো কি করছে দেখো। আয় আয় রাজা আয় এদিকটায়। ওই দেখো যেহেতু পটল উঠেছিল, দেখো দেখো দেখো।
আমার বাবা তো।
আরে ফোন পড়ে যা, ওরে দেখো শুধু অবস্থান দেখো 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 দেখো, শুধু দেখো। এই দেখো মুখটা দেখো, দেখেছো? সিংহের বাচ্চা, দেখেছো? সবাই দেখে না।
আমার হাত কি করে বার করবো?
আর একে দেখো, দেখেছো? গায়ে দেখো, গায়ে।
বদি ওই হাত। এই যে এটা একটা সুরমা বলা যায়, দিয়েছে বন্ধু। এটা দেখি, দেখো দেখো এদের অবস্থা দেখো।
একটা বন্ধু দিয়েছে এটা। কি খাবি? এটা খাওয়ার জিনিস?
দেখ
এটাকে অ্যাকচুয়ালি এটাকে সুরমা বলে।
চোখে পড়বো। সুরমা।
হ্যাঁ, ও এই যে এইটা দিয়ে।
ও এরম ভাবে টানে।
হ্যাঁ, দেখি ভিতরটা। ও গুঁড়ো, কোনো কিছু দিয়ে কি এ করতে হয়?
না।
চোখ ভালো থাকে মানে কিছু মেশাতে হয় না?
হুম, না,
গুঁড়োটা কিভাবে টানবো? আচ্ছা আমরা প্র্যাকটিস করব, কিন্তু জিজ্ঞাসা করে নিয়ে।
জিজ্ঞাসা করতে।
এই যে এখানে লেখা রয়েছে, দাঁড়া আমি দেখাচ্ছি। এই যে চোখের স্বাস্থ্য দৃষ্টিশক্তির জন্য ব্যবহৃত হয়, মানে চোখের স্বাস্থ্য ভালো থাকে, তাহলে আমাকে দিতে হবে।
ঠিক আছে চলো।
এই দেখো চোখে কি পড়ছিস রে? সুরমা। হাতে দেখা ওটা উঁচু করে, এই যে ওইটা দিয়ে পড়তে। প্রথমে একটু জল বেরোবে, তারপর ঠিক হয়ে যাবে। আমার ঠিক হয়ে গেছে। চোখ খারাপ না ওই জন্য। কাঁদছিস কেন এত? কার জন্য কাঁদছিস? এটাই কালকে থামবেলে। এত কান্না তোর, কাঁদতে কাঁদতে কি হাসে। এ বাবা পাগল হয়ে গেছি। এ বাবা কাঁদতে কাঁদতেই হাসছে। এখন বাজে এই দেখো 7টা বাজতে যাচ্ছে, আমি পুজো দিতে যাবো।
দেখ জল পর্যন্ত চোখ দিয়ে।
এই যে আমি একটা চোখে পড়েছি, বুঝতে পারবে না। যাই হোক এখন 7টা বাজতে যাচ্ছে, আমি এই পুজো দিতে যাবো, কারণ আমি হনুমান চালিসা পড়বো। তো উঠে যাই, তাড়াতাড়ি উঠে যাই, পুজো দিতে অনেকক্ষণ টাইম লাগে। আমার মঙ্গলবারটা বৃহস্পতিবারটা পুজো দিতে টাইম লাগে। চলো যাই। আর এই কী রে, আমরা পতলের সাথে দেখা করেছি। এই দেখো ল্যাজ নড়ছে। পতলের সাথে দেখা করেছি, পতল। তুমি কি খুশি? পতলের সাথে দেখা করেছি, তুমি কি খুশি? ওইটা পরে করবে। খুশি তুমি? দেখাও খুশি?
লোকে আমি তো আইকনিক লাগিয়ে লাগিয়ে
খুশি তুমি? হাত দিচ্ছে না, তার মানে ও খুশি নয়। খুশি? এটা মনের কথা নয়, তাই তো? অনেকবার বলার পর।
দেখ বম। সুরমা পড়বি?
আমার রাজু, এটা রাজা, জানো তো, এর নাম রাজা। কি রে খুশি নস তো? অনেক বাদে তো হাতটা দিলি। দে হাত দে, হাত দে, হাত দে, ছোটকু হাত দে। ওলে বাবালে, ওলে বাবালে। আমায় ভালোবাসো? আমাকে তুমি ভালোবাসো? হ্যাঁ কি গো?
ক্যামেরা কেন ওপেন কর?
ওলে বাবালে, ওলে বাবালে।
জানি তো তোমরাই ভালোবাসো। ওলে বাবা, ব্যাস দেখো দেখো দেখো, এত বড় ছেলে, দেখো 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 দেখো, শুরু হয়ে গেছে ওর আবদার।
মানে এবার খেয়াল
ব্যাস ব্যাস, ও ভাইয়ের এবার শুরু, ব্যাস নাও শুরু। পুতুলটা যেন না এখান থেকে কিছু হয়। পর্দাটা টেনে দিই বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যা তুই বস। এই যে কি হয়েছে, দাও পুজো দিয়ে আস। এই দেখো কি রে, তোর আসলি রূপ সবকো দিখা দিয়া হামনে। আরে এই দেখো, এই তো আমার রাজা, এই তো আমার রাজা, এই তো আমার সোনা রাজা, তাই তো?
ঘন্টু
আমার ঘন্টু বুড়ো, ঘন্টু বুড়ো, ঘন্টু। চলো পরে আসি।
বলছি, পুটুন পুটুন, কার জন্য অপেক্ষা করছো? কেউ তো নেই। পুটুন।
সাইডটা অফ করে রেখে দিয়েছি, আর আমি এতক্ষণ ধরে বক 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 করে গেলাম। এই এক্সট্রা বকার জন্য কি তুই পয়সা দিবি? যদি দিস আমি তাহলেই আবার নতুন করে বলবো। এখন আমার অনেক কাজ, সেটা হচ্ছে বাবার রুটি করব, আমাদের আলাদা ওটসের রুটি করব, আচ্ছা বাবার আলু চচ্চড়ি করব, বাবার আলু চচ্চড়ি করব, পমের খাবার করব, আমাদের রুটি করব, বাবার রুটি করব, খিচুড়ি গরম বসিয়ে দিই।
এরম এনিয়ে বেনিয়ে বললে অনেক কিছু মনে হয় গো। আমি এখন বসলাম, এরপর টিভি চালাবো, টিভি দেখবো, বসবো, খাওয়াবো।
হ্যাঁ তুই এইসবই কর, হ্যাঁ ঠিকই আছে।
তো টিভিটা চালাবো এখন, আর একটুখানি দেখি ভূতের কিছু চালাই, মানে পডকাস্ট ফডকাস্ট চালাই। চলো।
দেখো এটা হচ্ছে ওটসটাকে গুঁড়ো করে নিলাম, এটা রুটি বানাবো আমার, এটা খাবো। আর দেখাচ্ছি, দাঁড়াও, এই যে এখন সবাই জল দিয়েছি, বাবার আলু চচ্চড়িটা ও ঠিক আছে, এটা আলু চচ্চড়িটা হচ্ছে। হ্যাঁ, আর এই যে পমের মাংস সিদ্ধ হচ্ছে, পম ঘনার। আর এই যে খিচুড়িটায় জল দিয়েছি একটু, না হলে তো নিচটা ধরে যাবে। এটা এখন হবে, ফুটবে, ঠিক আছে। চলো করে নি। হ্যাঁ, এই দেখো ওটসের রুটিটা বসিয়ে দিয়েছি, এই একটা এই একটা করেছি। আর এখানে একটা চাটনি মতো করেছি, এটা টমেটো দিয়ে, তেল ছাড়া কিন্তু। আর এটা বাবার আলু চচ্চড়ি, ঠিক আছে। আর এইখানে দেখাই, দাঁড়াও, এই যে রুটি ধোঁয়া উঠছে দেখেছো? এখানে পমের রুটি আছে আর বাবার রুটি আছে। চলো করে নি। হ্যাঁ, খিচুড়ি গরম হয়ে গেছে, মা খাবে।
এই দেখো জোর করে বেরোলো ঘর থেকে, আর এখানে জলগুলোকে টপকে টপকে বেরোলো। চ বদ্দি একটু বইটা পজ কর তো। চ চ চ আয় চলো। ইস ছাপাক ছাপাক করতে করতে যাচ্ছে। এই চলে এসছে, কোলে করে নিয়ে এলাম এখন। পটি করলো, পরে এলো। এতক্ষণ কুই কুই এই কারণে।
ও পটি করেছে, পটি পেয়েছিল।
হ্যাঁ সেইখানে গিয়ে করলো স্কুলে। আর জল মারিয়ে আনতে দিইনি, কোলে নিয়ে চলে এসেছি। চলো।
এখন আমি খাচ্ছি, কারণ আমার খুব জোর খিদে পেয়েছে। রুটি হয়ে গেছে একটা, দুটো দিতে পারিস, নিচে একটা রয়েছে। এই দেখো, ঠিক আছে, এই যে রুটি উঠছে, হয়ে গেল। আর এই যে টিভিটা পজ করা আছে, চলো খেয়ে নি আগে, ও আসলে তারপর টিভি চালাবো।
এই যে আমি খিচুড়ি নেব, তার আগে এই দেখো এখানে আম কেটে রাখলাম বাবার, আর এখানে খিচুড়িটা নেব। বাপরে কি গরম গো, ওরে বাবা। এই দেখো, চলো নিয়ে নি আগে, ঠিক আছে? এই যে খিচুড়ি একটুখানি খাবে, আমার খিচুড়ি। টিভি চলছে, চলুক, চলো খেয়ে নি। তো এখন বাজে হচ্ছে 11:45। এখন এবার মানে সব কাজ কমপ্লিট, এখন এবার শুয়ে পড়বো। ও শুয়ে পড়েছে।
এই যে টাটা, দেখিয়ে দে, টাটা।
চলো আবার কালকে নতুন ব্লগ নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।